আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। ঝরে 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 নূর যে খোদা দূর মদিনা বয়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। আই রে আই তোরা কে দেখবি আই, আজ নূরেরই কিস্তি চলে যায়। ওরে মাঝি তোরে খুঁজি সন্ধ্যা সকাল বেলা, ওরে মাঝি তোরে খুঁজি সন্ধ্যা সকাল বেলা, নাই রে পুঁজি কেমনে আজি ধরবো রে তোর ভেলা। মা আমিনার দুলালে নাচাবো আপন কোলে, যার দেখতে খুশি ঝরছে হাসি পড়ছে চেহারায়। আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। ঝরে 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 নূর যে খোদা দূর মদিনাময়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। যার গায়ের ঘামে আরশ টলে খুশবুতে লাগাই, যার পায়ের ধুলি সরমা মলি চোখেতে বুলাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর।
যার গায়ের ঘামে আরশ টলে খুশবুতে লাগাই, যার পায়ের ধুলি সরমা মলি চোখেতে বুলাই। ঝরে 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 নূর যে খোদা দূর মদিনাময়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। কোরআনের 30 পারা, কোরআনের 30 পারা পড়িলে পড়বে ধরা, কোরআনের 30 পারা পড়িলে পড়বে ধরা। সূরা ইয়াসিন বড় কঠিন ঈমান রাখা দায়, সূরা রহমান দিচ্ছে প্রমাণ 27 পারায়। ঝরে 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 নূর যে খোদা দূর মদিনাময়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। আই রে আই তোরা কে দেখবি আই, আজ নূরেরই কিস্তি চলে যায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার বাপেরা, আমাদের পরিচয় হলো মাত্র দুটি। কটি? আমাদের পরিচয় হলো মাত্র দুটি। কোরআন জানিয়ে দিয়েছে 28 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুনের 9 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়া মান ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা। প্লিজ অ্যাটেনশন, অসুবিধা হচ্ছে আপনাদের? ছেড়ে দেবো
না।
একটু ধৈর্যের পরিচয় দিন বাবা, এই শেষ হয়েছে, শেষের দিকে নিয়ে যাচ্ছি। আমাদের পরিচয় দুটি কি কি শুনে নিন। কোরআন বলছেন ওয়া ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা। আয়াতটা কোথায় আছে? 28 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুনের 9 নম্বর আয়াত। আল্লাহ বলছে যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করবে আর ওয়া ইয়ামাল সালিহা, পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে যেতে হবে। এক নম্বর 100% আল্লাহকে বিশ্বাস করতে হবে, দুই নম্বর ভালো ভালো কাজগুলো করতে হবে। এবার আসছি, আল্লাহ বলছেন বান্দা শোন, পৃথিবীতে যদি তোরা ভালো ভালো কাজগুলো করিস আর 100% আল্লাহকে বিশ্বাস করিস, তোদের আমি আল্লাহ দুটো জীবন দেব। কটা কটা? দুটো।
দুটো।
ইহকাল পরকাল। ইহকালে কি দেবো? কোরআন বলছে মানা আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। 14 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহল। কোরআন জানিয়ে দিয়েছে যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করবেন আর পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করবেন, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পৃথিবীতে তাদেরকে আমি আল্লাহ শান্তি সম্মানের সহিত জীবন যাপন করাবো।
সুবহানাল্লাহ।
এটা ইহকাল। পরকালে কি যাবে? রেফারেন্স কোরআন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। 16 নম্বর পারা, 16 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা কাহফ।
সুবহানাল্লাহ।
কোরআন জানিয়ে দিয়েছে নিশ্চয়ই যারা 100% ঈমান আনবেন, ভালো ভালো কাজগুলো করবেন, তাদের ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস।
সুবহানাল্লাহ।
এবার ভালো কাজ কাকে বলে নিশ্চয়ই আপনারা জানেন, আর খারাপ কাজ কাকে বলে নিশ্চয়ই জানেন। আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছেন, কেন এই বিবেক বুদ্ধি থাকতেও কেন আপনি পাপ কাজে লিপ্ত হন? এজন্য বলে যাচ্ছি, এতগুলো নারী পুরুষ আপনারা বসে আছেন, এতগুলো নারী পুরুষ বসে আছেন, আল্লাহর নবীর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, শুনে রেখে দিন। এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না ঠিক? এই পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ আর আপনাদের বলে যাচ্ছি, শুনে নিন। এক নাম্বার নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের প্রথম লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল, বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না, ঠিক না ঠিক?
ঠিক।
মনে রাখবেন, শিক্ষা অর্জন করে যদি আপনি হিন্দু মুসলিমে দ্বন্দ্ব লাগান, তাহলে আপনার মতো শিক্ষিত মানুষ হলো নরকের কীট, জাহান্নামার পোকা। আজ আপনাদের বলে যাচ্ছি, জলপাইগুড়ির মানুষদেরকে শুনে নিন, হিন্দু মুসলমান, হিন্দু মুসলিম জীবনে কোনোদিন মারামারি ঝগড়া করবেন না।
কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? শুনে নিন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ জীব প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান, ঠিক না বেঠিক?
ঠিক।
শুনে নিন, আজকের বলে যাচ্ছি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়বেন। এটাই হলো একজন মুসলমানের পরিচয়। মানুষের পরিচয় হলো এটাই, মানুষ মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়বেন। শুধু তাই নয়, মনে রাখবেন, মনে রাখবেন, একদল বা একটা বাঘ যদি, একটা বাঘকে যদি 10টা নেকড়ে, একটা বাঘকে যদি 10টা হায়না ধরে, দেখবেন দূর থেকে যদি 4টে বাঘ দাঁড়িয়ে থাকে, ছুটে এসে ওকে বাঁচানোর চেষ্টা করে, ঠিক না ঠিক? তাহলে একমাত্র মানুষ এমন একটা জাতি, মানুষ মার খাচ্ছে, মানুষ তার পাশে দাঁড়ায় না, আরো বলে ঠিক হচ্ছে। একটা এত জঘন্য জায়গায় মানুষ পৌঁছে গেছে। শুনে নিন, সারা পৃথিবীর সমীক্ষা এসেছে, পৃথিবীতে 100টা প্রাণীকে নিয়ে গবেষণা হয়েছে, কার মাধ্যমে মানুষ বেশি মরে, তার মধ্যে 10টা প্রাণীকে 1 থেকে 10 সিরিয়াল করা হয়েছে। 1 নম্বরে হয়েছে কে শুনবেন? 1 নম্বরে হলো মানুষ। মানুষ মানুষকে মারে বেশি, মানুষ মানুষকে মারে বেশি। এজন্য আপনাদের বলে যাচ্ছি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। মনে রাখবেন, আজ আপনাদের বলে যাচ্ছি, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দেব, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, ও মুসলিম ও রক্ত আলাদা কর, বলে নাকি?
না,
আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের কটা গ্রুপ? চারটে। কটা?
চারটে।
চারটে। কি কি? এ বি সি, সি বলছে, এ বি, এ বি আর ও। আবার বলুন, এ বি, এ বি আর ও। এই ব্লাডের চারটে গ্রুপ, এক একটা গ্রুপের দুটো করে ভাগ, মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? শুনে রেখে দিন, এ হিন্দু, এ হিন্দু, মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে তুমি মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন দেখি, তিন ধর্মের মানুষ আমরা আল্লাহকে খুঁজতে বেরোই। আল্লাহ নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না, আমাকে খুঁজতে যেতে তোদের হবে না রে। আমি কোথায় আছি জানিস? এই কোরআনই বলা হয়েছে। চলুন আল্লাহ কোথায় আছে শুনে নিন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। 26 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কাফ। কোরআন বলছে, মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। তোরা কোনোদিন ভাববি না আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোরও ডাকে সাড়া দেব।
সুবহানাল্লাহ।
আরেকটা দলিল দিচ্ছি, কোরআনে আছে, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। 1 নম্বর পারার, 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার একেবারে 8 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ বলছেন, নবী তোমাকে যখন ওরা আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, খালি তুমি বলে দাও আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ তোর খুবই নিকটে আছি, তুই একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। আদম নবী 1000 বছর বেঁচে ছিলেন, আল্লাহকে ডেকেছেন, আল্লাহ তার ডাকে সাড়া দিল। নূহ নবী 950 বছর বেঁচে ছিলেন, আল্লাহকে ডেকেছেন, আল্লাহ তার ডাকে সাড়া দিল। লূত নবী, হুদ নবী, সালেহ নবী, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, ইউনুস নবী, আইয়ুব নবী, ঈসা নবী, মুসা নবী, মুহাম্মদ নবীও ডাক দিল। আরে আপনিও ডাক দেন না কেন? আপনি ডাকেন না সৃষ্টিকর্তাকে? এই জন্য বলি, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। মনে জিলিপির প্যাঁচ রেখে আর উনি নামাজ পড়ছে, হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। আল্লাহ নবী বলছেন, শুনে নিন, রাগ করবেন না, লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা এখানে বসে আছে, আল্লাহ ভালো।
আলচোর চাচা, আলগোজর তো নাকি? রাগ করবেন না বাবা। শুধু তাই না, আর একটু এগিয়ে যাচ্ছি। আচ্ছা বাবা, আপনাদের এলাকায় পাঁঠা বিক্রি হয়, খাসি বিক্রি হয়? ওই পাঁঠা ওই খাসির কথা বলিনি, দুপায়ে পাঁঠা দুপায়ে খাসি। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। কি পণ বলেন তো নাকি আপনারা?
জি।
হ্যাঁ, এই কোরআনের তাফসিরে বলা হয়েছে, আপনারা কি বলেন শব্দটাকে? কি পণ বলে তো? পণ, পণ, যৌতুক, যৌতুক কি বলেন?
জি জি
হ্যাঁ, ওই ডিমান্ড। ওরে বাবা, মেয়ের বাপের কাছ থেকে যেটা নেয় ডিমান্ড। আল্লাহ কোরআনে বলেছেন, শুনে নিন, সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিস-সুহুদ। সুহুদ এই আয়াতটা কোথায় আছে? 6 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন, সূরা নাম সূরা মাইদা কোরআন। কোরআন বলছে, অসুবিধা স্পিডে হয়ে যাচ্ছে না একটু, আসলে ব্যাপারটা কি জানেন, আমি এই কথা বলতে বলতে অনেক স্পিডে বলে ফেলি, করবেন না। চলে, আল্লাহ পাক বলছেন সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিস-সুহুদ। সুহুদের তাফসিরে বলা হয়েছে বিয়ের পণ নেওয়া তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। রাগ করবেন না, যে ছেলেটা মাধ্যমিক পাস করলো, নিরুপমার করুণ গল্পটা, গল্পগুচ্ছ কাহিনী রবীন্দ্রনাথের লেখা, দেরা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়ামাহা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা মেয়েকে বিয়ে করব। আমি Abdulla-hil মারুফ বলে যাচ্ছি, মাধ্যমিক স্টার ছেলেটার থেকে যে ছেলেটা 4 পাস করে বাড়িতে বসে থাকে, 4 পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো। ঠিক না ঠিক?
ঠিক ঠিক
আজ কোন কথার বিরোধিতা নেই, রাগ করবেন না বাবা। আমরা এমন মুসলমান না, বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি চাচা নিজের নামে রেকর্ড করে বসে আছে, উনি আবার হাজি সাহেব।
ঠিক।
ঠিক না বলছে? এই কোরআনে আছে, রাগ করবেন না, কোরআনে আছে, যারা এতিমের মাল খেয়ে নেয় তাদের অবস্থা কি হবে শুনুন। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। 4 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 10 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যারা এতিমের মাল ভক্ষণ করে তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করেন। আমি আল্লাহ তাদের জন্য সাইর নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। এই জন্য নবীজি বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। 2 নাম্বার হলো ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে। 3 নাম্বার হলো ওয়ায়ুকসারু শুরুবুল খমার, মদ ও পান বেড়ে যাবে। 4 নাম্বার হলো কি জানেন, পিতামাতার অবাধ্য সন্তান হবে। 5 নাম্বার হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবেন, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই।
6 নম্বর বলা হয়েছে, শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। ঠিক না ঠিক? খালি মিলিয়ে নিন, আর হাতে সময় নিন, খালি মিলিয়ে নিন। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল দেখা দেবে ঘন ঘন। এই জন্য নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে 17টা শিক্ষা দান করবে। কটা কটা?
17টা।
তা বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি। দয়া করে একটু করজোড়ে বলে যাচ্ছি, শুনে যান। 1 নাম্বার নবী বললেন, আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে।
সুবহানাল্লাহ।
বউকে কোনোদিন সালাম দিয়েছেন? না। শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। 2 নাম্বার হলো, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলেন। 3 নম্বরে বলা হলো, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানা যেন না ফেলেন। 4 নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। 5 নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাবও যেন না ফেরেন। 6 নম্বরে বলা হলো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি বলেন, কি বলেন বাবাজি?
চুরি চুরি জি
চুড়ি, চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। ও মা বোনেরা শুনে নাও, মায়েরা বোনেরা, খবরদার মা বোনরা, তোমরা এক হাতে দুটো চুড়ি পরো না, এক হাতে একটা চুড়ি পরবে। কেন? আল্লাহর নবী বলেছেন, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, স্ত্রীর চুড়ি ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। এই জন্য এক হাতে একটা চুড়ি পরবে। এরপরে নবীজি বললেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবেন, তারা যেন মাথার বালিশ, কি বলেন বাবাজি? হ্যাঁ, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করেন।
বালিশ বালিশ বালিশ।
স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবেন। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে।
সুবহানাল্লাহ।
এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে এই বালাবাড়ি গ্রামে waz টা কেন করলি না? তোর চাচি আর শুতে নেই না। ও, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ। আমার বাপ বে করতে দেরি করেছিল।
ওই মুরব্বী বলছে আপনি দেরি করে এসেছেন। চলেন বাবা, এরপরে আসছি বাপেরা। ও স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা, দেখেন নবীর হাদিসগুলো তো আপনারা জানেন না, এই সব আলোচনা আমাদের মধ্যে নাই। দেখেন আল্লাহর নবী বলেছেন, ও আমার, এই দেখবেন মেয়েদের একটা অভ্যাস কি জানেন? মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে খালি সন্দেহ করা, ঠিক না ঠিক? সামান্য কিছু হলেই স্বামীকে সন্দেহ, অন্য কোনো মেয়ের পাল্লায় পড়লো নাকি। এই মা বোনেরা শুনে নাও, স্বামীকে সন্দেহ করো না, স্বামীকে আয়ত্ত করতে যাও, ভালোবাসতে চাও। তোমার স্বামী তোমার হবে, এটাই তুমি চাইছো তো, তুমি পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। মা, একটা কাজ তুমি করিও, কি? স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এই waz টা শোনার পরে আমার মা বোন যারা waz শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় জড়িয়ে মেরে দেবো, যা পারিস কর, আমি এই চললুম। রাগ করো না বাবা। ও কি বলি সব waz. ও মুরব্বীরা জান করে হাসতেছে, দেখেছেন? এরা হাসি এদের মন থেকে চলে গেছিল, ছেলেদের জ্বালায় আর বউ বা খেলায়। মুরব্বীরা যাকে একটু হেসে না, আমার বাপেরা একটু হাসি চলে কেন বলি জানেন? আমি জানি মাইন্ডটাকে ফ্রি করতে হবে। চলুন, আল্লাহ নবী বলেছেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে নামাজের শিক্ষা দেবে। এরপরে নবীজি বলেছেন, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে। তাহলে প্যান্ট গেঞ্জি পরাতে যেওনি। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন, ওই মেয়েটি হলো জান্নাতি, ওই মেয়েটি হলো জাহান্নামী। জাহান্নামী নারীর পরিচয় কি একটু শুনে নিন। আল্লাহর নবী বলেছেন, যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে যখন কথা বলে, মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী হলো জাহান্নামী। খবরদার মা বোনদের বলে যাচ্ছি, স্বামীর সঙ্গে কোনোদিন মেজাজ দিয়ে কথা বলবেন না। কি ভাষা বুঝতে পারছেন? হ্যাঁ, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীর গায়ের চামড়া কালো, ওর গায়ের চামড়া সাদা। স্বামী গরিবের ছেলে, ও বড় লোকের মেয়ে। স্বামীর পয়সা নেই, এই শুধু তাই না, স্বামীর লেখাপড়া কম, ওর লেখাপড়া বেশি, স্বামীকে মূল্যই দেয় না। খবরদার নয়, এই মা বোনেরা শুনে নাও, জীবনে কোনোদিন স্বামীর সঙ্গে খারাপ ভাষায় কথা বলো না, তুই তঙ্কারি করে কথা বলো না, মেজাজ দিয়ে কথা বলো না। তুমি নামাজ পড়লে রোজা রাখলেও জাহান্নামী। ওই নারী হলো জান্নাতি যে নারী তার স্বামীর সঙ্গে মহাব্বত ভালোবাসা দিয়ে মিষ্টি সুরে কথা বলে, আর তার ভালোবাসার কথায় স্বামী আনন্দ পায়, ওই নারী হলো জান্নাতি।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আর একটু বলে যাচ্ছি বাপেরা, আমার মা বোনদের বলে যাচ্ছি, ভাইয়েরা বোনেরা, জীবনে কোনোদিন স্বামীকে কাঁদায় না। মনে রেখো, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে প্রেসার ক্রিয়েট করে। কিছু বুঝতে পারছেন ভাষা? প্রেসার দেয়, স্বামীর সাধ্যের বিরুদ্ধে করে দেয়। খবরদার মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহর দেয়া নিয়ামত ভালোবাসা, রাগ করবেন না। আল্লাহর নবী বলেছেন, ওই নারী হলো জান্নাতি যে নারীর স্বামী বাজার থেকে এলো। আমার ভাষা বুঝতে পারছেন?
জি।
ওই নারী জান্নাতি যে নারীর স্বামী বাজার থেকে এলো আর স্ত্রী তার ভালোবাসা দিয়ে হাসালো, ওই নারী হলো জান্নাতি। বাবা, এই waz টা করে আমি একবার ফেঁসে গেছিলাম, মারাত্মক ভাষা ফেঁসে গেছি জানেন, এই waz টা করে। কিরকম বলবো? আরে ভাই, আমি তো waz টা করেছি, এই waz টা করেছি যে নারীর স্বামী বাজার থেকে এলো আর স্ত্রী তাকে হাসালো, ভালোবাসা দিয়ে হাসালো, ওই নারী জান্নাতি। ব্যাস। ইউটিউব ওয়ালারা করেছে কি, আমার এই waz টা ছেড়ে দিয়েছে, আমি জানি না। তো এখন আমি জলসায় আসছি, বর্ধমান বলে একটা জেলা আছে, নাম শুনেছেন তো? বর্ধমান জেলায় জলসায় আসছি, হঠাৎ মোবাইলে একটা অচেনা নাম্বারে ফোন, হ্যালো কে বলছেন? ওদিক থেকে একটা মেয়ের গলার আওয়াজ, আসসালামু আলাইকুম হুজুর। মেয়ের গলা পেয়ে আমি তখন বললাম ওয়ালাইকুম আসসালাম, কে বলছো মা? তখন মেয়েটি বলছে, হুজুর আমি আপনার একজন ভক্ত বলছি, হুজুর আমি waz আপনার খুব শুনি। আমি আলহামদুলিল্লাহ। বলছে হুজুর আপনার একটা waz শুনে আমি আমল করতে গিয়ে আমার স্বামী এত মার মেরেছে, 3 দিন গায়ে জ্বর। আমি বললাম কি এমন waz করেছি আর কি শুনেছো বলো? তো মেয়েটা বললো, হুজুর ইউটিউবে একটা waz শুনলাম যে আপনি বলেছেন যে নারীর স্বামী বাজারে গেল আর বাজার থেকে এলো আর স্ত্রী তাকে হাসালো, ওই নারী জান্নাতি। আমি বললাম মা এটা তো আমার কথা নয়, নবীর কথা। তা প্রবলেমটা কি? বলছে হুজুর এক সপ্তাহ আগে আমার স্বামী 5000 টাকা নিয়ে বাজারে গিয়েছিল আর টাকাটা ওর পকেট বাড়ি হয়ে গেছে, ওর মেজাজ গরম ছিল, আমি আর জানি না, ও বাড়ি এসছে, হরদম খালি হাসাচ্ছি খালি হাসাচ্ছি, রেগে গিয়ে এত মার মেরেছে আমার 3 দিন গায়ে জ্বর।
আমি বললাম, মা, ওরা হাদিসটা ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তোমার আমল করার সময় একটু দেখার দরকার ছিল। ওরে ভাই, রাগ করবেন না, 2000 সালে waz করছি, সারা পৃথিবীতে 42,000-এর উপরে বক্তব্য আছে আমার, সারা ওয়ার্ল্ডে বিভিন্ন ভাষায় 42,000-এর উপরে বক্তব্য, সোমালিয়া ভাষায়, আরবি, ইংরেজি, পৃথিবীর 200টা ভাষায় আমার বক্তব্য ডাবিং করা আছে বাপ, আমি নিজেও জানি না। তো যাই হোক, তো আপনাদের বলছি অবাক, দেখেন 2000 সালে আমি বক্তব্য রাখছি দক্ষিণ 24 পরগনায়, 2000 সালে বক্তব্য রাখছি, 4 ঘন্টা waz হয়ে গেছে, মোনাজাত করব, এমত অবস্থায় দেখি একজন লোক উঠে দাঁড়ালো, উঠে দাঁড়িয়ে বলছে, হুজুর আমার একটা প্রশ্ন আছে। তা আমি বললাম, কি প্রশ্ন? তা বলছে, হুজুর সুন্দরবন জঙ্গলের ভিতরে, ভাষা বুঝতে পারছেন? সুন্দরবন জঙ্গলের ভিতরে অজু করে নামাজের মসাল্লা বিছিয়ে আমি নামাজ পড়ছি। মশলাটা শুনুন, প্রশ্নটা শুনুন। সুন্দরবন জঙ্গলের ভিতরে অজু করে নামাজের মসাল্লা বিছিয়ে আমি নামাজ পড়ছি। আমি বললাম, তারপর? হঠাৎ আমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির। এমন অবস্থায় আমি নামাজ পড়বো না নামাজ ছেড়ে দেবো? আমি চিন্তা করে দেখলাম এই প্রশ্নের উত্তর কোরআনেও নেই, হাদিসেও নেই। ও যখন আনাড়ির মতো প্রশ্ন করেছে, আমার উত্তরটাও আনাড়ির মতো দিতে হবে। তখন আমি কি উত্তর দিচ্ছি দেখুন তো হচ্ছে কিনা। আমি তখন বললাম, বাবা ওই নামাজের মধ্যে যদি দেখো সুন্দরবন জঙ্গলের ভিতরে নামাজ পড়ছো আর এমত অবস্থায় দেখতে পাচ্ছ তোমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির, ওই বাঘ দেখে তোমার যদি অজু থাকে তাহলে নামাজ পড়বে, আর অজু যদি চটে যায় পালাবার লাইন করবে। বুঝতে পারেননি বুঝি? বাঘ দেখে সামনে পেছনে কোন দিক দিয়ে কি বেরোবে আল্লাহ ভালো জানে। বুঝতে পারলেন না? যাক, আমার উত্তরটা হয়েছে ঠিক? একদম। কে বলেছে শ্রোতা নাকি waz শোনে না? চিন্তার কোনো কারণ নেই। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
সাল্লি আলা।